بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের aamaa para পড়া শুরু হয়ে গেছিলো noorani Qaida সমস্ত পুরো বইটা শেষ করার পরে। aamaa para বইয়ের সূরা ইখলাস পর্যন্ত পড়ানো হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকে আমাদের সূরাতুল লাহাব শুরু হবে। তাহলে পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, বা তাসদিদ তাই বাটা যুক্ত হলো তার সাথে, তাই সাকিন তার জন্য তা যুক্ত হলো বায়ের সাথে, তাব বাত। আচ্ছা, তা আর কাফ আমি বলেছিলাম, আবার বলে দিচ্ছি। তা আর কাফ যখনই সাকিনের জন্য কারোর সঙ্গে যুক্ত হয় তাহলে সেখানে হামস করতে হয়। হামস কি বলে দিচ্ছি, তা আর কাফে, আর কোনো অক্ষর না, শুধু তা আর কাফে। হামস মানে কি, বা তা জবর বাত না করে বাত, এই যে করছি এটা হামস। কাফ তাহলে কি করতাম, বাক বাক, এটা হচ্ছে হামস করা, ঠিক আছে? শুধু এই দুটো অক্ষরে হামস হয়, তো এটা করতে হয়। তাব্বাত তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, এক আলিফ টান যাই, মদ আছে বলে টানটা বাড়াবো। ইয়াদা কত বাড়াবো, মদের পরে আলিফ আছে তাই জন্য এই মদে আমরা তিন হারাকা টান দেবো। ইয়াদা, আলিফ যে হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, ইয়াদা আবি। এখানে এক আলিফ টান আছে তাই জন্য এক আলিফ টান দেবো। এখানে টান বেশি আছে তিন হারাকাত, তাই জন্য টানটা বেশি দেবো। ইয়াদা আবি, লাম জবর লা, এটা হা আছে, ঠিক আছে, হা জবর হা, লা হা, বা ওয়াও জের, বায়ে ওয়াওয়ের তাসদিদ আছে তাই ওয়াও যুক্ত হচ্ছে, আর ওয়াও যুক্ত হচ্ছে যেহেতু তাই জন্য দু জেরকে শুধু জের পড়তে হবে। বা ওয়াও জের বিউ, ওয়াও জবর ওয়া, বিউ ওয়া, তা বা জবর তাব, আর এখানে আয়াত আছে, হ্যাঁ, তা বা জবর তাব। এখন আয়াত ধরছি না, এখানে ধরে নিন এখানে আয়াত নেই, তাহলে কীভাবে পড়বো? তাব বা জবর বা, তাব্বা, ওয়া তাব্বা, লাহাবিউ ওয়া তাব্বা, এটাই তো। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আচ্ছা, একটা কায়দা, আরেকটা কায়দা মনে করাই। ইয়া অথবা ওয়াও তাসদিদের জন্য যখন কারোর সঙ্গে যুক্ত হয় সেখানে দু জবর দু জের দু পেশ হলে তাহলে এখানে গুন্না করতে হয়, অর্থাৎ কিছুক্ষণ ধরে রাখবো, ধরে রাখলে গুন্না হয়ে যায়। বিউ এই যে যুক্ত করছি, যুক্ত করার সময় আমরা ধরে রাখবো, বিউ এই ধরে রাখবো। লাহা বিউ ওয়া তাব্বা, লাহাবি ওয়া তাব্বা, ইয়ার ওয়াও হয় শুধু এটা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। এবার এখানে আয়াতের কায়দা একটু মনে করে দিই যে আয়াতের আগের অক্ষরে জবর জের পেশ উঠে যায়। আমি একটা কায়দা আগের ক্লাসে বলেছিলাম, আজকে আবার বলে দিচ্ছি। তাসদিদের জন্য জবর জের পেশ, দু জবর দু জের দু পেশ সব উঠে যায়, বাট সাকিন আর তাসদিদ কখনো যায় না। সুতরাং এখানে জবর থাকবে না বাই আয়াত আছে বলে, বাট এখানে তাসদিদ থাকবে। তাসদিদের কাজ কি? যুক্ত করা আর উচ্চারণ করা। তো বাটা যুক্ত হবে, কিন্তু উচ্চারণটা কীভাবে হবে? এখানে তো বায় জবর থাকবে না, বলে দিচ্ছি। এখানে যখন এমনি পজিশন দেখতে পাবেন তো তখন কি করতে হয়, এখানে নবর করতে হয়। নবর, নবর কীভাবে করে বলে দিচ্ছি। বায় কল, এমনি তো বা একটা কলকলা অক্ষর, তো কফ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষর কলকলা অক্ষর। এখন যদি বায়ের তাসদিদ না থাকতো আমরা ওয়াতাব ওয়াতাব এমনি করে কলকলা দিয়ে পড়তাম, যেহেতু বা একটা কলকলা অক্ষর। কিন্তু যেহেতু তাসদিদ আছে, তাসদিদ থাকলে এখানে কলকলা করব, বাট বাটাকে কিছুক্ষণ ধরে রাখবো। ওয়াতাব ওয়াতাব মানে বাটাকে কিছুক্ষণ ধরে রেখে তারপরে কলকলা করব। আচ্ছা, পুরোপুরি বাজার বা বলবেন না, ওয়াতাব বা এটা করবেন না, ওয়াতাব। তাহলে পুরোটা একবার পড়ে নি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ঠিক আছে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তো এইভাবে কলকলা করতে হয়, ঠিক আছে? তারপরে মিম আলিফ জবর মা, মাদ আছে বলে টান, এক আলিফ টান ছিল, মাদ আছে বলে তিন হারাকাত টান দেবো। তিন হারাকাত কেন? কেন মাদের পরে হামজা আছে, আলিফ আছে, আলিফ আছে, এই জন্য মায়ের তিন হারাকাত টান দেবো। মা আলিফ গইন জবর আও, নুন খারা জবর না, আও না, আগ, নর্মালি আগ বলি, কিন্তু এখানে অ্যাকচুয়ালি কলকলা হয়, আও মানে কলকলা কেন বলছি, পুর হয়, গয়ন এটা পুর অক্ষর তো, তাই জন্য গয়ন যুক্ত হওয়ার সময় পুর হবে, ঠিক আছে? আচ্ছা, একটা কায়দা বলে দিচ্ছি, অ্যাডভান্স কায়দা, এটা তবুও বলে দিচ্ছি। পুর অক্ষর যখন যুক্ত হয়, তো পুর অক্ষর যুক্ত হচ্ছে, যদি এখানে যার সঙ্গে যুক্ত হচ্ছে জবর বা পেশ হলে এটা পুর হবে, জের হলে তাহলে এটা বারিক হয়ে যাবে। অর্থাৎ আলিফ গয়ন জবর, এখানে জবর আছে তো, তো এখানে পুর করব, মানে পুর মানে কি, মুখ গোল করে পড়া। আগ আগ, নর্মালি আগ পড়তাম, আগ, তো মুখ গোল করে আগ আগ আগ, তো মুখ গোল করে দেবো। আচ্ছা, মুখটা গোল করতে গিয়ে পুর করতে গিয়ে আলিফকে পুর করে দেবো না, অগ করে দেবো না, কিন্তু আলিফকে আ রাখবো, আটা রাখবো, কিন্তু এটা পুর হয়ে যাবে। আউ আউ আউ, নুন খারে যাবে না, আউ না। আর যদি জের থাকতো তো ইগ পড়তাম, ইগ ইগ, এমনি মুখ গোল করতাম না, ইগ, মুখ গোল করতাম না, ইগ পড়তাম জের থাকলে, ঠিক আছে? আউ না মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। টান নিয়ে কোথায় এখানে? মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টো পেশ হু, মা লুহু, ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, কাফ জবর কা, সিন বা জবর সাব, বা জবর উঠে যাবে আয়াত আছে বলে, আর বাটা যুক্ত হবে। আর বা যেহেতু কলকলা অক্ষর, কফ ত বা জিম দাল, কফ ত বা, বা কলকলা অক্ষর, তাই কলকলা দেবো। কাসাব, ওয়ামা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব। যেখানে যেখানে টানা আছে দিচ্ছি, যেখানে টানে সেখানে দিচ্ছি না, এটা খুব খেয়াল রাখবেন।
মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব।
তো আজকে এতটাই থাক। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।